হবে অথবা ষাটটা মিষ্কিনকে কাপড় দিতে হবে তবে তুমি তার জন্য বৈধ হবে এই শাস্তিটা এই কারণে মা বলতে গেলে কেন স্ত্রীকে দুটো চাবড়ি দিয়ে আপনার রাগ মিঠাই স্ত্রীকে দুটো আপনার দিকে গুড়ালে দেন গুড়ালে দিবেন নাকি হ্যাঁ না স্ত্রী অত্যন্ত ভালোবাসা অত্যন্ত স্নেহের অত্যন্ত মায়ার মমতার আজকে সেই জিমি মাকে আমি বলছিলাম আই লাভ ইউ আর সে খালি ছুটে বেড়াচ্ছে তিকুড়ে বেড়াচ্ছে আই লাভ ইউ তো স্ত্রী অত্যন্ত ভালোবাসার জিনিস আপনারা সে ভালোবাসাটা বাঁচতে পারেন না পিয়ালাই পানি গিলাই বলি না আমি কিন্তু পিয়ালাই আগে বিবি আয়েশা পান করলেন পরে সেইখানে ঠোঁট দিয়ে নবী পানি পান করলেন বিবি আয়েশা বলছেন আমি যেখানে ঠোঁট দিয়ে পানি পান করেছি নবীজি সেইখানে ঠোঁট দিয়ে পানি পান করলেন কি ভালোবাসা কি কদর স্ত্রী স্ত্রী অসুখ পড়লে বুঝতে পারবেন কি ঝামেলায় পড়েছি একটা ডিম করতে গেছে খোলায় তেল দিয়েছে আগুন লেগে গিয়েছে চালায় আগুন লেগে গেলো খোলাটা নামাজে হাটটা পুড়ে গেল কেঁদে কেঁদে শ্বশুর ঘরে হাজির বেবি তুমি ঘর চলো বলে কি হলো দেখো হাটটা দেখো পুরী একাকার হয়ে গিয়েছে চালাটা আগুন লেগে পুড়ে গিয়েছে বলে কেন বলে তেল করে। হাসছেন যে স্ত্রী কি জিনিস বুঝতে পারেন না টুক করে ডিম টুপু করে এনে দেয় কেমন গাম করে ভাতটি মারেন বলো দিকে একবার মনে হয়েছে কি করে টপ করে বলে আচ্ছা আপনি ভাত খান আমি এক্ষুনি আসছি ডিম টুপু করে এনে আসমার মা নামায় আসমা আমার বড় মেয়ের নাম আসমার মা ডিম টুপু করে ভাত দিয়ে আমার পাশে বসে আচ্ছা আটটি দেবো তুলে তুলে দেয় আমার খাওয়া হয়ে গেলে গুটিয়ে নিয়ে যায় নিয়ে তারপরে হেসেল ঘরে ওই ধারে কোথায় বৌদের সাথে কোথায় খাচ্ছে কী খাচ্ছে আমি জানি না আমার আপনার যুদ্ধ হলেই হবে কি বলছেন স্ত্রী আহা হা হা আমার ওয়া আছে স্ত্রীর জ্বর এলে টিপে দাও কাপড় কেচে দাও সায়াবিলাউজ কেচে দাও তুমি যে স্বামী সে যে স্ত্রী সে তোমার করেছে অনেকদিন আজ তার ছেলে নাই উপযুক্ত মেয়ে নাই তুমি তার দিব তুমি তার কাপড় কেচে দাও তবে তুমি স্বামী বলে এটা তুমি বানিয়ে বলছো না খয়া রকম খয়া রকম লে আল্লার আল্লাহনবী বলছেন মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড নিকাহ তোমাদের মধ্যে উত্তম পুরুষ সে যে তার স্ত্রীর কাছে উত্তম ক্ষমা করে দয়া করে মায়া করে মুখ থেকে বার করে মুখে দিয়ে দেয় ডিম আধখানা ভেঙে খায় আধখানা তাকে দেয় সে হচ্ছে সব থেকে উত্তম স্বামী যার স্ত্রী বলে আমার স্বামী খুব ভালো চলুন আমাদের মেয়েদিকে আড়াল থেকে জিজ্ঞেস করলি মা তোমার স্বামী কেমন বলে বাবা বলছে বাগানে হাজি চব্বিশ ঘন্টা ঘরে গালই দিচ্ছে খালি আর সে কাঁচা কাঁচা গাল তাহলে আপনি কী করে জান্নাতে যাবো বলছেন আল্লাহ নবী বলছেন খেয়া রকম খেয়া রকম লে আহ তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার বিবির কাছে উত্তম সবাই বলুন আজ থেকে বিবির কাছে ভালো হব বলুন ইনশাল্লাহ তাকে কিছু বলতে পাবেন না এটা বলি নাই দোষ করলে আল্লাহ তালা বলছেন ফজরিপুর মারো আল্লাহ নবী বলছেন এই খেলে মেরো না এখানে কান আছে চোখ আছে নাক আছে এর নাম ওই কুলখানে মারবেন পিঠে গদাম করে গায়ের লোক শুনতে পাবে অথচ কিছুই হবে না যদি দেখেন আঙুলের দাগ হয়েছে তা আপনি একটু তেল লাগিয়ে দেন কিছু মনে করে না ভুল করে চাপিয়ে দিয়েছি যে আবার হয়েছে লাভ ছেড়ে দাও মারতে বলেছে দরকার হবে বেপর্দা হলে আপনাকে না মারলে না শুনিয়ে ঘরের বাইরে গেলে গদাম করে দেন একটা এখানকার মেয়েরা বলবে মূল মিল শিখুচ্ছে দেখ এটা কোরআন শরীফ আছে যে মা ফাজিপ তাকে মারো আর কি করো বিছানা আলাদা করো এটা দু নম্বর মার বালিশটা গুটিয়ে নিয়ে মসজিদকে পারিয়ে যান তুই থাক আমি আর থাকবো না আপনার তো ঘুম হবেই না সারা রাত এরও হবে না আল্লাহ কি করে বানিয়ে বুনিয়ে নিয়ে আসি আল্লাহ কার খাঁটি দুধে চা খাবো সকালবেলায় আল্লাহ এনে দাও আল্লাহ এই সারা রাত শুয়ে আছে মসজিদে ঘুম তো হয় নাই কারণ পেকালের মা তো আলাদা আর গজালের বাপ এখানে ভাবছে সেই কারণে দ্বিতীয় শাস্তি হচ্ছে কি বিস্তারা আলাদা তিন নম্বর শাস্তি আরও কঠিন আছে সে প্রয়োজন হলে দিতে হবে ইত্যাদি ইত্যাদি গুণীজনেরা জ্ঞানীজনেরা ন্যায় নিষ্ঠবানেরা দিকে ভালোবাসুন স্নেহ করুন আদর করুন কদর করুন আর এই মহরমের মাসে দান খয়রাত করুন গরিব গুর্বকে ভালোবাসুন আর আগামী বুধবার ব্রত পালন করুন মঙ্গলবার আর বুধবার আর নাহলে বুধ আর বৃহস্পতি আল্লাহকে বলুন আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক আপনারা আমার দিকে চেয়ে আছেন আর কিছু বলবো নাকি বলতে হবে না উনি কি বলছেন টাকা কমিয়ে দেবে না ঠিক দিবে আর একটু বলি যা হয় আর একটু বলি

তারপর আবার নিয়ে দিলে যে ওই আর কুকুর এসে দুধের হাঁড়ির কাছে ঘুরে বেড়াচ্ছে বলে চাই বলে কুকুরটা চলে গেল ফেরেস তারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না তুই ঘর চলে যা নামাজ কেমন করে পড়বেন তন্ময়তা একাগ্রতা ধীরস্থিরতা ভালোবাসার নামাজ আল্লাহ আলহামদুলিল্লাহ সব জায়গায় বলুন আমি বাঘের বাচ্চা বাড়ির দিকে চাইলে চোখটা উবড়ে দেবো মসজিদে কিছু করলে হাতটা ভেঙে দেবো মসজিদে যে বলুন আল্লাহ একবার আমি দাসানো দাস আলহামদুলিল্লাহ হে রফিল আলমী আর রহমান মসজিদে একবারই নরম খুব আসতে কথা বাইরে বলে বাগের বাচ্চা আমার মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো বাড়ির দিকে চাইলে চোখ উবড়ে দেবো বাইরে কাদাবলা হাল মো মেরুন দিন রহম ফি সলা দিন ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে খেঁপে নামাজ পড়ে আল্লাদী রহমানী লাগবে মোরে দোন যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে বাজে কাজগুলো নোট করে নেন যাত্রা থিয়েটার লোটো আলকাপ সার্কার ভিডিও বিসিআর টিভি টেলিভিশন সদরন কেরাম জোয়া লটারি সব বাজে কাজ এর থেকে দূরে থাকতে হবে ইমানদারকে আপনি যদি এইখান থেকে কুসুম গ্রামের এই হ্যাঁ এই মসজিদে নামাজ পড়ে আপনি বাজার দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন আর চারজনা তাস খেলছে বিনতি কাবার আপনি মাথার ঘোড়ায় দাঁড়িয়ে বললেন টেক্কাটা মার টেক্কাটা তারপরে আপনি মরে গেছেন আমাকে দে নাই তা চল এ বাবা তোমরা চলে যেও না যাওয়ার সময় আমাকে এইখানে দশ টাকা পাঁচ টাকা দু টাকা করে রম মাসে একটু দিয়ে যেও বড় খুশি হব তো যেটা বলছিলাম কি বলছিলাম মনে কোনটা ও তা হ্যাঁ দাঁড়াইছে বলছি টেক্কাটা মার এবারে মরে গেছে কবরে ফেরেস বলছে দাঁড়াও স্ট্যান্ড আপ বলে আমি কিছু করি নাই আমি নামাজ পড়তাম মজিজাত মারতাম বল টেক্কা মারতে কে বলিল বলে হ্যাঁ গো একবার বেরিয়ে গেলো বটে বলে চলো এবারে টেক্কা বার করবো কোরআন কি বলছে তাস খেলছে জুয়া খেলছে লটারি খেলছে মদ খেলছে তুমি পেরিয়ে যাও তোমার কোনো গুণা হবে না ওল্লাদিন আহম নীল লাগবে মোরে জোর বাজে কাজ থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখে ওল্লাদিন আহম জাকাতে ফায়ে লোন যারা জাকাত প্রদান করে ওল্লাদিন আহম লে ফরুজ হিম যারা তাদের শর্মগাকে গচ্ছিত করে ওল্লাদিন আহম লে আমানাত মাহদি হিম যাদের আমানত এবং অঙ্গীকারকে হেফাজত করে ওল্লাদিন আহুমলা আল্লাহ সলাবাতিম পাঁচ পাঁচক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে উলায় ফিরদাউস তারা জান্নাতুল যাবে বলুন আলহামদুলিল্লাহ কটা কাজ পাঁচটা দুটো সাতটা দুবার নামাজ আছে তাহলে ছটা জান্নাতুল ফিরদাউস আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক আর আজকের জালসাকে কবুল করুক গ্রামবাসীকে এই আপনার দিকে এখানে যেখানে এসেছি তাদেরকে যারা খাওয়ালেন তাদের খাবারে বরকত দান করুক আর আপনার যাবার সময় দু টাকা পাঁচ টাকা এক টাকা করে এখানে দেবেন আমাকে আমি নিয়ে যাব আপনাদের বড় ভালো হবে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله جرى جلسه ديه تادر مغفرات তাদেরকে তুমি কবুল করে নাও যারা শ্রোতামণ্ডলী হয়ে সাফল্যমণ্ডিত করেছেন তাদের জন্য আমার দোয়া কবুল করে নাও মায়েদের বোনেদের জন্যে গ্রামবাসীর জন্য এলাকাবাসীর জন্যে আমি গোনাগার তুমি মেহরবান বেনিয়াজ পাক তুমি গোয়া কবুল করলে বাধা দেবার আর কেউ নাই আল্লাহ রুজিতে বরকর দাও কামায়ে বরকত দাও আমাদের ছেলেপেলে দিকে মেধা দান করো আল্লাহ যারা দোয়ার জন্য বলেছেন বলেন নাই যাদের কথা মনে আছে যাদের কথা মনে নাই তাদের জন্য দোয়া কবুল করো রব্বানা আতিনা ফিরদুনিয়া হাসানা অফিল আকের ওতে হাসানা ওখেনা আজ আন্নার আল্লাহ জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে জান্নাতুল মোয়াল্লাই আল্লাহ ইমাম হুসেইন হাসান রাজি আল্লাহ হুমা শাহবাঈ কেরাম তাবিন তাবে তাবিনের জন্য তো আকবুল করে নাও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখেরতে হাসানা ওকে না আজা পান্নার সুবাহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন বিরহমতিকা ইয়া আরহামার রাহিমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এলান কি আছে বলো বুধবারে জলসা বলে দিয়েছি তো এখানে বিচ বিচ এই চলে যাও দিয়ে যাও এই যে টাকা দে টাকা পাঁচ টাকা যা দিবি দে এ বাবা আপনারা কেউ চলে যেন না কি আছে বাবু খুঁজে গেল ওটা তো আছে এখানে এরা কিছু বলছে না মোহাম্মদপুরে কবে আগামী বুধবার মামুদপুরে জলসা আছে আগামী বুধবার এখানে বুধবারে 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 বড়রাতেও জলসা আছে